আসসালামু আলাইকুম। আজকে দুপুরে আমরা চলে গিয়েছিলাম একটা বিয়ের অনুষ্ঠানে। তো আপনারা জানেন শীতকাল মানেই হচ্ছে বিয়ের মৌসুম। শীতকালে প্রায় প্রত্যেক সপ্তাহে অনেক পরিবারেরই বিয়ের দাওয়াত থাকে, তো আমরাও ব্যতিক্রম নই। আমরা হচ্ছে, তবে এই বছর শীতকালে আমরা তেমন একটা দাওয়াত পাইনি। তো অনেক দিন বাদে প্রায় অলমোস্ট 3-4 মাস পরে একটা বিয়ের অনুষ্ঠানের দাওয়াত পেয়ে আমরা চলে গেলাম গ্রামের বাড়িতে। সেখানে গ্রামের বিয়েগুলোর খাবার খুবই মজা হয়। তো সেখানে মেনু কী কী হয়েছে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। শহরের মতো কাচের প্লেটে দেওয়া হয়নি, মেলামাইনের প্লেটেই দেওয়া হয়েছিল। তো সেটা দেখে আমি প্রথমে একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম যে খাবারের মেনু অত ভালো হয়তো হবে না, কিন্তু খাবার দেওয়ার পর দেখতে পেলাম যে খুব ঝরঝরে সুন্দর একটা পোলাও, চিনি গুঁড়া চালের পোলাও দেওয়া হয়েছে। আর তার সাথে ছিল প্রত্যেক লোকমায় ছিল একটা করে কিশমিশ, যেটা আমার খুব পছন্দ। মিষ্টি পোলাওটা আমার কাছে খুব ভালো লাগে। কিশমিশের ফ্লেভারটা যখনই দাঁতের মধ্যে লাগে তখন একটা খুব ক্রেভিং তৈরি হয়, যেটা চিকেন রোস্ট দিয়ে খেতে ভালো লাগে। তো শুরুতেই পোলাওয়ের কিছুক্ষণ পরেই আমাদেরকে প্রথমে যেই মেনুটা দেওয়া হলো সেটা ছিল রুই মাছের কালিয়া। তো সাধারণত আমরা অনেক বিয়েতে, অধিকাংশ বিয়েতে দেখা যায় যে প্রথমে যে আইটেমটা দেওয়া হয় সেটা হচ্ছে রোস্ট, কিন্তু এই বিয়েতে ব্যতিক্রম ছিল। এই বিয়েতে প্রথমেই দেওয়া হয়েছিল মাছের কালিয়া। তো এই রুই মাছের কালিয়াটা খুব মজা হয়েছিল, যদিও আমার কাছে মাছ অত ভালো লাগে না, কাঁটা বেছে খেতে খুবই বিরক্তি লাগে, কিন্তু এই মাছের কালিয়াটা পোলাওতে মাখা মাখা ঝোলগুলো মাখিয়ে মাছগুলো খেতে খুব মজা লাগছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে মাছটা দেখতেও খুবই লোভনীয় হয়েছিল। আর ওনাদের বিয়েতে স্যালাডের আইটেমগুলো ছিল না তেমন একটা, শসা, গাজর এগুলো ওনারা সম্ভবত ভুলে গিয়েছেন। তবে আমি নিন্দা করছি না, তবে আমি বলবো যে যারা বিয়ের অনুষ্ঠানে অবশ্যই শসা, গাজর, পেঁয়াজ, মরিচ এগুলো অবশ্যই রাখবেন, যাতে করে খাবারটা খুবই স্মুথলি খাওয়া যায়। তো আমরা প্রথমে পোলাও এবং হচ্ছে রুই মাছের কালিয়া দিয়ে প্রায় অর্ধেক ভাত খেয়ে ফেলেছি। এরপর তারা দিল হচ্ছে চিকেন রোস্ট। বিয়ে বাড়ি মানেই হচ্ছে চিকেন রোস্ট, সুস্বাদু চিকেন রোস্ট। আর বেশিরভাগ বিয়েতেই আপনারা দেখবেন যে চিকেন রোস্টগুলো অনেক ড্রাই হয়ে থাকে, এখানেও তার ব্যতিক্রম ছিল না। তো দেখুন চিকেন রোস্টটা দেখতে কতটা সুন্দর লোভনীয় হয়েছিল, একদম লাল লাল রোস্ট ছিল।
তো আমি রোস্টটা দেখেই আমি হচ্ছে যে খুব ঝাঁপিয়ে পড়ি এটার উপরে। এটা ছিল একটা ব্রেস্ট পিস সম্ভবত। তো আমি সেটা পাশের জনের সাথে এক্সচেঞ্জ করে নিই, যেহেতু আমার লেগ পিস খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে। অনেকে বলে যে লেগ পিসে অত বেশি ভালো, বেশি পরিমাণে মাংস থাকে না, বাট আমার কাছে লেগ পিসটাই খুবই মজা লাগে। লেগ পিসের মাংসটা অনেক বরকত হয়, অনেক বেশি পরিমাণে, অনেক চিকন একটা লেগ পিস থেকেও প্রচুর পরিমাণ মাংস শুধু বের হতেই থাকে। এজন্য আমার কাছে লেগ পিসটাই সবচেয়ে বেশি মজা লাগে। তো আমি পাশের জনের সাথে ব্রেস্ট যেটা পেয়েছিলাম সেটা তার সাথে এক্সচেঞ্জ করলাম এবং উনি খুশি মনে দিয়ে দিলেন। তো লেগ পিসটা পেয়ে তো আমি ভীষণ খুশি। আর আমার কাছে খুব বিরক্ত লাগছিল এতক্ষণ যে রোস্টটা প্রথমেই কেন দেওয়া হয়নি। তো যাই হোক, এখানে ম্যানেজমেন্টের কিছু ঝামেলা ছিল, এই কারণে হচ্ছে যে ভালোভাবে আইটেমগুলো আয়োজন করলেও ভালোভাবে সেভাবে সার্ভিংটা করা হয়নি। স্যালাডের ক্ষেত্রে যেটা বলেছি সেরকম চিকেনটা দিতে অনেক দেরি হয়েছিল, বিফ এবং মাটন হয়েছিল, সব আইটেমই করা হয়েছিল, কিন্তু আইটেমগুলো দিতে অনেক দেরি হয়েছিল। এই যে দেখুন, অনেকক্ষণ বাদে তারা হচ্ছে যে তাদেরকে বারবার বলার পরে তারা হচ্ছে যে শসা, গাজর, টমেটো এগুলো একটা প্লেটে করে সার্ভ করে, যেটা আমাদের প্রায় খাবারের অর্ধেক শেষ হয়ে যাওয়ার পরে। এরপর খাবারের একদম শেষ দিকে দেয় হচ্ছে যে বিফ। তো আমি প্রায় 2-3 পিস বিফ নিয়ে নেই। বিফটা খাওয়ার পরে কি রিভিউ দেব, বিফটা অনেকটাই ডিসঅ্যাপয়েন্টিং ছিল, মাংসগুলো অনেক শক্ত ছিল এবং মনে হচ্ছে যে দাঁত দিয়ে ছেঁড়া যাচ্ছে না। আর সবশেষে ছিল ডেজার্ট। ডেজার্ট হিসেবে ছিল ফিন্নি, যে ফিন্নিটা আমার কাছে খুব মজা লেগেছিল, মিষ্টির পরিমাণ একদম ব্যালেন্সড ছিল। এই ছিল আজকে আমাদের দুপুরের খাওয়া।